এই যে যে লোকটাকে দেখতেছেন না, চেক চেক গেঞ্জি পরা, আমার অফিসের নিচে এই বাড়িটা। এই বাড়িওয়ালার যন্ত্রণায় অতিষ্ঠ আশেপাশের সব ভাড়াটিয়া এবং অফিসওয়ালারা। এখানে অসংখ্য প্রকার প্রকার অফিস আছে, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন গার্মেন্টস সেক্টরের অফিস আছে। এই লোকের যন্ত্রণায় প্রতি মাসে সে দুই থেকে তিনবার এই বিভিন্ন মানুষের সাথে খুব বাজে ব্যবহার করবে। তার বাড়ির সামনে কোনো গাড়ি বা কোনো মোটরসাইকেল রাখা যাবে না।
ওনারে মারে না কেউ, হ্যাঁ, একজনে যে পিটাইছে তারে কেউ
কোনো মোটরসাইকেল বা কোনো প্রাইভেট কার যদি রাখে, তার সাথে খুব বাজে ব্যবহার করে এবং অকথ্য ভাষায় গালাগালি করে। আজকে আজ যে ঘটনাটা হয়েছে, আমরা আসছি এগারোটার সময় অফিসে। অফিসে এগারোটার পরে এসে দেখি, বসার পর পরই দেখি উনি চেঁচাচেঁচি শুরু করছে। পরে আমরা পাঁচতলার থেকে নিচের দিকে তাকিয়ে দেখি যে কি অবস্থা, আশেপাশে সব লোক জড়ো হয়ে গেছে, সব কিন্তু বিভিন্ন অফিসের কর্মচারী। এই যে যে ব্ল্যাক কালারের গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা এই বাড়ির সামনে রাখছিল ওনার। ওনার বাড়ির সামনে রাখার কারণে উনি এই সামনে গাড়ির সামনে যে বাম্পার আছে, বাম্পারটা লাথি মেরে ভেঙে ফেলছে। তো এই লাথি মেরে ভেঙে ফেলার কারণে এই যে সাদা শার্টওয়ালা, উনি হলো গাড়ির ড্রাইভার, ওনার সাথে ওই বাড়িওয়ালার বিশাল তর্কাতর্কি এবং বাজে অবস্থা। এরকম প্রতিনিয়ত উনি মাসের ভিতর তিন থেকে চারবার এরকম আচার আচরণ বাজে ব্যবহার করে এবং উচ্চস্বরে বলে পুলিশ নিয়ে, পুলিশ নিয়ে। আজ সব অফিসের লোকজন মিলে ওনাকে পাকড়াও করছিল। ওই পাকড়াও করার ঠেলায় পরে লাস্টে উনি বাড়ির ভিতরে পালিয়ে যেতে বাধ্য হয়।